august মাসে সিংহ রাশিতে বুধ এবং surjo অবস্থান করতে চলেছে। চন্দ্র সিংহ রাশিতে থাকতে চলেছে। এদিকে সিংহে থাকবেন চন্দ্র এবং শুক্র। ফলে তৈরি হতে চলেছে চতুর্গ্রহী যোগ, যার ফলে আসবে টাকা, বাড়বে সঞ্চয়, হবে দেশ বিদেশে ভ্রমণ। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এর ফলে কোন কোন রাশিরা হবেন বিশাল লাভবান। সিংহ রাশি, আপনার ব্যক্তিত্বে দেখা যাবে আলাদাই উজ্জ্বলতা, সব কাজে সহযোগিতা পাবেন ভাগ্যের, সহজেই সব কাজ সম্পন্ন হবে। আপনার যদি চাকরি বদলের পরিকল্পনা থাকে তাহলে অবশ্যই পাবেন শুভ খবর। কেরিয়ারে উন্নতির রাস্তা দেখা যেতে চলেছে। এই সময় বেতন বৃদ্ধি হতে পারে, আপনার বহু ইচ্ছার পূরণ হবে। এই সময় অবিবাহিতদের বিবাহের প্রস্তাব আসতে পারে। ধনু রাশি, এই যোগ আপনার রাশিতে নবম ভাবে সম্পন্ন হবে। এই সময় আপনার বৃদ্ধির বিকাশ হবে। নিজের লক্ষ্যের প্রতি অটুট থাকতে হবে আপনাকে, তাহলেই লক্ষ্য অর্জন করা যাবে। দেশ বিদেশের যাত্রা এই সময় করতে পারেন। চাকরিরতদের পদোন্নতি হতে পারে। কোনো ধার্মিক এবং মাঙ্গলিক কাজ হতে পারে এই সময়। এই সময় টাকা রোজগারের নানান দিক খুলে যাবে, কিছুটা সঞ্চয় করতে সুবিধা হবে। এই সময় টাকার সঞ্চয় ভালোর দিকেই যাবে। যারা বেকার এবং চাকরি খুঁজছেন তারা পাবেন চাকরি। ব্যবসায়ীদের ভালো লাভ হবে, ব্যবসার বিস্তার ঘটবে। প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আপনাদের আজকের এই ভিডিওটি comment সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই like, share এবং subscribe করে দেবেন।